অনুসরণ করতে হবে কার? হ্যাঁ, এবাদত আল্লাহর, আর তরিকাটা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে অনুসরণ। তাহলে ইসলামে দুটো যে আমল কবুলের শর্ত, একটি হচ্ছে এক আল্লাহর জন্য হইতে হবে, আর একটি হচ্ছে রসুলের তরিকায় হইতে হবে। এই দুটো কথা লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মদ রাসূলুল্লাহ, যে কালিমাতে দুটো বাক্য রয়েছে যার সাক্ষ্য প্রদান ছাড়া কোনো কেউ মুসলিম হয় না, এই দুটোতেই রয়েছে। এই দুটোর মাধ্যমে আমরা বিশ্বাস করেছি, এই দুটোর দ্বারা আমরা শাহাদাত দিয়েছি, স্বীকৃতি দান করেছি, এবং দুটোর আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। এটি হলো তৌহিদ। তৌহিদ বিশ্বাস করার পরে সাক্ষী কাকে বলে? যে বিশ্বাস করছেন যে কথাটি, সেটি আপনি মুখে আপনি ঘোষণা করছেন আপনি জবান দ্বারা। আশহাদু, আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তৌহিদ হয়ে গেল। তাহলে শিরককে একবারে না করে দিলেন। আর ও আশহাদু, আরো সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল। অর্থাৎ এতে কি শিখলেন? যে আমার তরিকা, আমার আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। এ হচ্ছে সাক্ষী দেওয়ার উদ্দেশ্য। সাক্ষী দেওয়ার উদ্দেশ্য এই নয় যে আপনি মন্ত্র পাঠ করলেন মোহাম্মদ রসুল্লাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল। রসুল মানে কি? রসুল মানে কে বলতে পারে? যে বলবেন একটু হাত তুলেন। হ্যাঁ, কে বলছে মর্তবা? হ্যাঁ, রসুল মানে কি? হ্যাঁ, বার্তাবাহক। আচ্ছা হ্যাঁ, ঠিক আছে। তাহলে রসুল মানে হচ্ছে দূত। রসুল মানে হচ্ছে দূত। দূতের কাজ কি? এক জায়গায় যেখান থেকে দূত প্রেরিত হয়েছে, হ্যাঁ, সেখান থেকে নিয়ে যার কাছে প্রেরিত হয়েছে তার কাছে মেসেজটা কি করবে? পৌঁছে দেবে। তো রসুল কার রসুল? রসুল আল্লাহ, রসুলুল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহর দূত, আল্লাহর মেসেজ মানব জাতি পর্যন্ত পৌঁছে দেবে। আল্লাহ আমাদের কাছ থেকে কি চান, আর তারপরে যেগুলো চান সেগুলির পদ্ধতি কি, নিয়ম নীতিমালা কি, তরিকা কি, সেই তরিকাটা শিখিয়ে দেবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সরাসরি শেখাননি আর শেখাবেন না। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আম্বিয়া রসুলগণকে ওহী করেছেন, আর আম্বিয়া রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছে যে মানব জাতি পর্যন্ত আল্লাহর মেসেজগুলি পৌঁছে দাও।
শেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা মুসলিম হয়েছি এই দুটো বাক্যের মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই দুটো যদি বাস্তবায়ন করেন তাহলে তাওহীদ প্রতিষ্ঠা হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে, আর মুহাম্মদুর রাসূলুল্লাহর বাস্তবায়নের মাধ্যমে সুন্নাহ প্রতিষ্ঠিত হয়ে গেল। কোনোদিন চিন্তা করেছেন যে আমাদেরকে যতগুলি স্তর পার করে জান্নাত যেতে হবে, যতগুলি স্তর পার করে জান্নাত যেতে হবে, কোন স্তরে একটা স্তর হচ্ছে কবর, হচ্ছে প্রথম মঞ্জিল, তাই না? কবরে গেলেন, কবরে গেলে প্রথম কি হবে? মুনকার নাকিরের জিজ্ঞাসা হবে, ঠিক না? তারপরে সেখান থেকে কবর থেকে উঠলেন, হাসরের মাঠে গেলেন, আর সেখানে বিভিন্ন স্তর পার করলেন, আর তারপরে তখন পুল পার করে পুলসার জাহান্নামের উপর দিয়ে পার হয়ে যে চলে যেতে পারেন তাহলে জান্নাতি। কোন জায়গায় এমন কোন কোরআন হাদিসে দলিল আছে যে সেখানে আল্লাহ ছাড়া আর রাসূল ছাড়া অন্য কারো রেফারেন্স দেওয়ার প্রয়োজন হবে বা জিজ্ঞাসা করা হবে? কারো সম্পর্কে জিজ্ঞাসা করা হবে? জি, কোনদিন চিন্তা করেছেন কবরে কি জিজ্ঞাসা করা হবে? মান রব্বুকা, মানে আল্লাহ সম্পর্কে। যদি লা ইলাহা ইল্লাল্লাহকে আপনি কায়েম করে থাকেন আপনার জীবনে তাহলে জবাব দিয়ে দিবেন। আর কি জিজ্ঞাসা করা হবে? আল্লাহর মনোনীত দিন সম্পর্কে, মা দিন ওকা। আর আল্লাহর মনোনীত দিন জানিয়েছেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে।